আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। এটা অবশ্যই যারা ঘুরতে যাবেন বিভিন্ন জায়গায় পর্যটকদের হয়রানি করে কিছু ক্যামেরাম্যান, সে উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা বানানো। অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকবে। স্কিপ করলে অনেক কিছুই হয়তোবা মিস করে যাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, সুন্দরবন। তবে এখানে কিছু ঘটনা ঘটে কি, আপনার কিছু ক্যামেরাম্যান থাকে, তারা ছবি তুলতে যায়। হ্যাঁ, ছবি তোলে। এখন বিষয় হচ্ছে যে যার ছবি তুলবে তাকে তার সাথে কথা বলেই ছবিটা তোলে। তোলার পরে হয় কি, যেমন ওই লোকটা বলেছে যে আমি দশটা ছবি তুলবো, হ্যাঁ, ওনারা ছবি তুলে দুইশো। এখন বিষয় হচ্ছে যখন ছবিটা দেখতে যায় তখন উনি বেছে বেছে নিবে। ধরেন আমি বেছে বেছে নিব। এখন বেছে বেছে নিতে গেলে ওরা একটি বায়না ধরে, সেটা হচ্ছে যে না, আপনার দুইশো ছবি তোলা হয়েছে, দুইশোই আপনাকে নিতে হবে। এটা নিয়ে একটা বাক বিতণ্ড হয়, এটা নিয়ে একটি ঝামেলা হয়। বিভিন্ন সময় এই ঝামেলার সম্মুখীন পর্যটকরা হয়ে থাকেন। তো আজকের এই ভিডিওটা পর্যটক পর্যটকদের উদ্দেশ্যে থাকবে আমার। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন প্লিজ। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাচ্ছি আমরা। যারা পর্যটক আছেন, যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান, তারা অবশ্যই চোখ কান খোলা রেখে অবশ্যই স্পট যে যে স্পটগুলোতে ঘুরবেন আপনারা খুব সতর্কভাবে ঘুরবেন। এই ধরনের প্রতারক ক্যামেরা ম্যানদের থেকে আপনারা বিরত থাকবেন। আর অবশ্যই অবশ্যই তাদের মূল যে এখানে কিছু নাম্বার থাকে, নাম্বারধারী ক্যামেরাম্যান থাকে, আপনারা চেষ্টা করবেন সেই ধরনের ক্যামেরাম্যান দিয়ে ছবি তোলানোর জন্য এবং তাদের সাথে কথাগুলো ভেঙে চুরে নেবেন যে আপনি কয়টা ছবি তুলতে চান, কয়টা ছবি তুলবেন সেটা ভেঙে নেবেন। আপনি এটাও বলে বলে নেবেন পাশাপাশি যে আমার যে ছবিগুলো আপনি যে যতটা ছবি তুলে তুলেন না কেন, আমার যেই ছবিগুলো ভালো লাগবে ওই কয়টাই আমি বেছে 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 নিব। প্রয়োজনে দুজন লোক সাক্ষী রেখে নেবেন ওখানে। তা না হলে ওদের একটি বিশাল সিন্ডিকেট থাকে, বিভিন্ন পর্যটক কেন্দ্রে কেন্দ্রগুলো আছে, সেখানে ওদের বিশাল একটি সিন্ডিকেট, যেটা আপনি আপনার ধারায় কন্ট্রোল করা সম্ভব হবে না। শুধু আপনি কেন, অনেক ভদ্র মানুষ, অনেক ভদ্রলোকরা যান ঘুরতে, বিশেষ করে তাদের সাথেও এই ধরনের ঘটনাগুলো ঘটে। আর কিছু লোক আছে যারা আইনি ফাঁক ফোকর বোঝেন, তারা হয়তো বা এগুলো ম্যানেজ করে আসতে পারেন। কিন্তু কিছু মানুষ আছে একেবারেই সাদামাটা, সরল সোজা, ভদ্র মানুষ, নম্র মানুষ, তারা ঝগড়া ফ্যাসাদে জড়াতে চায় না। সেক্ষেত্রে তারা তারা আসলে ইচ্ছা করেই হলেও মানে না চাইলেও জরিমানাটা দিয়ে আসতে হয়। এখন আপনি ধরেন আপনি দশটা ছবি যদি আমি এক্সাম্পল হিসেবে বলি, দশটা ছবি আপনি নেবেন, সেখানে আপনি যদি পঞ্চাশ টাকা ধরে করে ধরেন তাহলে পাঁচশো টাকা। তাহলে দুইশো ছবি যদি তুলে বা তিনশো ছবি বা আড়াইশো, ওরা ছবি তুলতেই থাকে তুলতেই থাকে, মানে অনবরত তুলতে থাকে, সেটা ভালো হয় ভালো, খারাপ হয় খারাপ। প্রত্যেকটা ছবি আপনাদের নিতে হবে, না নিলেই আপনাদের সাথে একটি ঝামেলা পাকাবে। ঝামেলা পাকালে কী হবে, দিন শেষে ক্ষতিগ্রস্ত কিন্তু আপনি। আপনি ক্ষতিগ্রস্ত এই কারণে, আপনি একটি ভুলের কারণে। এই ভুলগুলো অবশ্যই ভুলগুলো থেকে বিরত থাকবেন এবং ক্যামেরাম্যানদেরকে যে নেবেন সেটা আপনারা বুঝে শুনে নেবেন, ক্যামেরাম্যানদের ব্যাকগ্রাউন্ড এবং জেনে শুনে নেবেন। আর আমরা এখন মনে করি যারা ঘুরতে যান তারা অবশ্যই পর্যটক এরিয়াগুলোতে যান, যারা তারা নিজস্ব ক্যামেরা নিয়ে যান ম্যাক্সিমাম মানুষ। তারপরও পর্যটক কেন্দ্রগুলোর কিছু লোক আছে তারা মানতে রাজি না, তারা তাদের ক্যামেরা দিয়ে ভুলিয়ে ভালিয়ে বুঝিয়ে শুনিয়ে তারা বলে যে না আমাদের ছবিগুলো ভালো হবে, আমরা ভালো করে তুলে দিব, আপনারা থাকেন, এসে ইত্যাদি নানা প্রলোভন দেখিয়ে তাদেরকে একটি একটি গণ্ডির ভিতরে এনে তারপরে হচ্ছে গিয়ে আপনার এই প্রতারণাগুলো করে। এই প্রতারণা থেকে সবাই বিরত থাকবেন এবং বুঝে শুনে কাজ করবেন। ঘুরতে যাবেন, সবাই ঘুরতে যায়, সবাই সবারই ঘুরতে মন চায়। যাদের অর্থ বেশি তারা তো বিলাসবহুলভাবে ঘুরে, যাদের অর্থ কম তারা একটু ছোটোখাটো পরিসরে ঘুরে। তা আসলে ঘোরার অভ্যাসটা আমাদের সবার আছে। সো আমরা সব দিক বিবেচনা করে পর্যটক কেন্দ্রগুলো ঘুরবো এবং দেখে শুনে ক্যামেরাম্যান নিব। বিশেষ করে আমার এই ভিডিওটা বানানো যারা ক্যামেরাম্যান দিয়ে ছবি তোলাতে চান তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আগামী কোনো ভিডিওতে আবার দেখা হবে।